ভিউয়ার্স, গ্লাসের দাম কয়েকদিন পর পর বেড়ে যায়, আবার কমে যায়। তো সেই প্রেক্ষিতে আমাদের ইউটিউবে যে ভিডিও ছিল সেই ভিডিও দেখে অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনাদের ভিডিওতে দাম একরকম, আবার প্র্যাকটিক্যালি কিনতে গেলে আরেক রকম। তো সেই হিসাবে আমাদের দর্শকদের আমরা বলবো যে আপনারা যখনই গ্লাস ক্রয় করবেন অবশ্যই একাধিক দোকান যাচাই করে নেবেন, কেননা কয়েকদিন পর পর গ্লাসের দাম বেড়ে যায় আবার কমে যায়। কিছুদিন আগেও গ্লাসের দাম অনেক বেশি ছিল, তারপরে এখন আবার দাম একটু কমেছে। তো সেজন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপডেট ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি 2.5 থেকে 10 mm গ্লাসের বর্তমান বাজার দর সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, 2.5 সাধারণত আমাদের ছবি ফ্রেমে অথবা আমাদের যে শোকেস রয়েছে সেই শোকেসে 2.5 mm গ্লাসটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো এই 2.5 mm বর্তমান বাজার মূল্য 55 টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই একাধিক দোকান যাচাই করে তারপর ক্রয় করবেন। নাসির গ্লাস অথবা আকিজ বশির গ্লাস পার স্কোয়ার ফিট 55 টাকা, 2.5 থিকনেস। তো ভিউয়ার্স, তারপরে হচ্ছে 3.5 mm থিকনেস। এই গ্লাসটি সাধারণত আমাদের শোকেসের পাশে যে ফিক্স থাকে অথবা পাল্লার মধ্যে এই 3.5 mm গ্লাসটা ব্যবহার করা হয়। এই গ্লাসটা পার স্কোয়ার ফিট 65 টাকা। Nasir glass, Akij glass, PSP glass per square feet 65 টাকা। তারপরে ভিউয়ার্স, বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহার হয় 5 mm ক্লিয়ার গ্লাস। আমাদের উইন্ডোতে অথবা গ্লাসের স্লাইডিং পার্টিশনে এই 5 mm ক্লিয়ার গ্লাসটা ব্যবহার করা হয়। অনেক সময় দোকানের শোকেস, বিভিন্ন কাজে, সেলফের কাজে এই 5 mm থিকনেস গ্লাসটি ব্যবহার করা হয়। এটার বর্তমান বাজার মূল্য 92 টাকা পার স্কোয়ার ফিট, যেটা আগে পূর্ব মূল্য ছিল 100 টাকা, এখন 92 টাকা। তো ভিউয়ার্স, তারপরে হচ্ছে 6 mm clear glass. 6 mm clear glass সাধারণত আমাদের উইন্ডোতে, সেলফে, বিভিন্ন শোকেসের কাজে এবং অনেক সময় অনেকে টেবিলের উপরেও 6 mm ক্লিয়ার গ্লাসটি ব্যবহার করে থাকে। 6 mm clear glass Nasir, PSP, Akij যে ব্র্যান্ডেরই নেন 105 টাকা স্কোয়ার ফিট, বর্তমান বাজার মূল্য 105 টাকা পার স্কোয়ার ফিট। তারপরে viewers, 8 mm clear glass. 8 mm clear glass সাধারণত আমাদের শোকেসের সেলফে এবং কি টেবিলের উপরে, ডাইনিং টেবিলে, বিভিন্ন কাজে অথবা ফিক্সড পার্টিশনে আমরা এই 8 mm ক্লিয়ার গ্লাসটি ব্যবহার করে থাকি। তো 8 mm ক্লিয়ার গ্লাস বর্তমান বাজার মূল্য 135 টাকা পার স্কোয়ার। নাসির, আকিজ বশির এবং কি পিএসপি যে ব্র্যান্ডেরই নেন না কেন 135 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন।
তারপরে ভিউয়ার্স, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গ্লাস 10 mm clear glass. এই গ্লাসটি আমাদের ডাইনিং টেবিলে, শোকেসের সেলফে এবং অফিস ডেকোরেশন বিভিন্ন কাজে এই 10 mm ক্লিয়ার গ্লাসটি ব্যবহার করা হয় এবং কি এই গ্লাসটি টেম্পার করেও অনেক বেশি ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, 10 mm ক্লিয়ার গ্লাসের বর্তমান বাজার মূল্য 155 টাকা, যা কিনা আমাদের আগের মূল্য ছিল 170 টাকা। তো পার স্কোয়ার ফিটে 15 টাকা রেট কমেছে। তো আপনারা বর্তমানে 155 টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন নাসির, আকিজ, PSP clear glass. তো ভিউয়ার্স, আরেকটি বিষয় বলে রাখা ভালো, আপনারা অনেকে আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনাদের ভিডিওতে যে দাম আছে তো সে দামে আমাদের ডাইনিং টেবিলের গ্লাসের দাম তো কম আসে, তাহলে আপনারা কেন বেশি চাচ্ছেন? আসলে বিষয় হচ্ছে ডাইনিং টেবিলের গ্লাস আমরা এখন যে দাম বলেছি এই দাম তো শুধু অনলি কাচের দাম, ফ্যাক্টরি থেকে যেভাবে আসে আমরা সেভাবে কেটে দিব এই দামে। কিন্তু যখনই আপনি ডাইনিং টেবিলের গ্লাসে বিভিন্ন ডিজাইনে প্রসেসিং করে নেবেন, সাইডে ফিনিশিং করে নেবেন, ফিনিশিংয়ের একটা চার্জ থাকে, কাটিং করার একটা চার্জ থাকে এবং অনেকে টেম্পার করে নিয়ে থাকে, টেম্পারের একটা চার্জ থাকে। তো সব মিলিয়ে আমরা আমার বিভিন্ন ডাইনিং টেবিলের সাইজে একটা দাম নির্ধারণ করা থাকে, যেমন 3.5 ফিট বাই 6 ফিটের একটা দাম নির্ধারণ থাকে এবং 3 ফিট বাই 5 ফিটের একটা দাম নির্ধারণ থাকে এবং 6 ফিট বাই 7 ফিট। তো এই সাইজের টেবিলের একটা দাম নির্ধারণ হয়ে থাকে। তো সর্বোপরি আমরা ডাইনিং টেবিলের সাইজের উপরে দামটা নির্ধারণ করে থাকি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে আমি 2.5 থেকে 10 mm ক্লিয়ার গ্লাসের বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করেছি। পূর্বে দাম বেশি ছিল, এখন বর্তমানে দাম কমেছে, সেজন্য আমরা আপডেট ভিডিও দিয়েছি। এবং এই ভিডিওটি যেহেতু ইউটিউবে অনেকদিন থাকবে, আপনারা যখন গ্লাস ক্রয় করবেন এবং যখন আপনাদের গ্লাসের প্রয়োজন হবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বর্তমান প্রাইস দিয়ে দিব। তো আপনারা যখনই গ্লাস ক্রয় করবেন আমাদের পক্ষ থেকে আমরা বলবো আপনারা একাধিক দোকান যাচাই করে তারপরে গ্লাস ক্রয় করবেন। এবং সাদা ক্লিয়ার গ্লাস ছাড়াও অন্যান্য কালার গ্লাসের দামও কমেছে। আপনাদের যখন যে গ্লাসের প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ইনশাল্লাহ দাম জানিয়ে নেবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ প্রাইস জানিয়ে দেব। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।